আর জিনিস যেটা আপনি নিশ্চয়ই বিদেশে মিস করছেন জিনিস ওটা বাঙালির মরি বলতে পারেন বলতে পারেন বাঙালির ইনভেনশন রসগোল্লা আড্ডা নির্ভেজাল আড্ডা রকে বসে আড্ডা পার্কে বসে আড্ডা লেকের ধারে আড্ডা কফি হাউসে আড্ডা মানে যেটা না হলে বাঙালির ভাত হজম হয় না

শরীর এবং মন and চর্চা এবং সময় ছিল যে সবটাই হতো জিমেন্সের আখড়ায় সেই যুগে যারা শ্রেষ্ঠ জ্ঞানী গুণী সক্রোটিসিবাই জমায়েতেন এবং আলোচনা চক্রবর্তু এবং দর্শন পলিটিক্স ম্যাথমেটিক্স আর্ট সাহিত্য চচ্চলা আলোচনার বিষয় বা ডায়ালগ যে আপনি আজও পড়তে পারেন একে আপনি কি বলবেন এটা এক আড্ডাই বাট অ্যাট দ্য হাইয়েস্ট লেভার বড় নিন্দা নয় বড় নয় মুখে ন জগৎ নয় সব বাঙালির আড্ডাকে আমি বাতিল করছি না প্রোডাক্টিভ আড্ডার উদাহরণ নিশ্চয়ই এখানে আছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যা হয় মানে আমাদের সময় যা হতো এখন তো সবই নিম্নগামী তাকে অন্তঃস্বাস শূন্য ঠোল ছাড়া কিচ্ছু বলা যায়